কোন বান্দা, কোন বান্দি এমন কোন পথ অবলম্বন করলো যে পথের মধ্যে এলেম অর্জন করা হয়, এলেম অর্জন করা যায়, এই পথ অবলম্বন করার কারণেই আল্লাহ তাআলা ওই বান্দা বান্দিদেরকে জান্নাতে যাওয়ার পথ অতি সহজ করে দিল্লাহ। সকল তারই প্রশংসা সেই আল্লাহ তাবারক ওয়া তাআলার, যে মহান তাবারক ওয়া তাআলা অত্যন্ত দয়া করে, মায়া করে, মেহেরবানি করে রহমতের হাতছানি দিয়ে আমাকে আপনাকে দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে আলাদা করে সুস্থ রেখে বিশাল আসমানের নিচে বিস্তৃত জমিনের উপর আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় জায়গা আল্লাহর ঘর মসজিদে নামাজের পূর্ব মুহূর্তে কিছু দিনই আলোচনার মজলিসে কিছু সময় অতিবাহিত করার তৌফিক দান করেছেন। এজন্য সকলে অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকে উল্লেখ করেছেন, মান সালাকা তরিকান ফীহি ইলমুন, মান সালাকা তরিকান ফীহি ইলমুন সাহহালাল্লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। কোন বান্দা, কোন বান্দি এমন কোন পথ অবলম্বন করলো যে পথের মধ্যে এলেম অর্জন করা হয়, এলেম অর্জন করা যায়, এই পথ অবলম্বন করার কারণেই আল্লাহ তাআলা ওই বান্দা বান্দিদেরকে জান্নাতে যাওয়ার পথ অতি সহজ করে দেন। সুবহানাল্লাহ। যদি এই হাদিসটাকে আমরা সামনে রাখি এবং আমাদের আশাটা যদি আমরা দিন শেখা, এলেম শেখা, সেই অনুপাতে আমল করার উদ্দেশ্য হয়ে থাকে, তাহলে আমাদের আশা সার্থক, আমাদের বলা সার্থক, আমাদের শোনা সার্থক, আমাদের সময়টা দেওয়া সার্থক হবে। আল্লাহ তাআলার মেহেরবানিতেই আমরা আগে আগে আসতে পেরেছি দিন শেখার জন্য, এলেম শেখার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে এলেমের জন্য দিন শিক্ষা করে তার নৈকট্য অর্জন করার তৌফিক দান করে বলে আমিন। আসলে আমাদের আশাটা যদি একমাত্র এলেমের জন্য হয়ে থাকে, আল্লাহর জন্য হয়ে থাকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসে বলছেন, যে ব্যক্তি এলেম শিক্ষা করার জন্য সে অগ্রগামী হলো, অগ্রসর হলো, 60 বছর নফল ইবাদত করা থেকে একটা মাসআলা, একটা ইলম শিক্ষা করা আল্লাহর কাছে বেশি ফজিলতপূর্ণ। সুবহানাল্লাহ। আমাদের এখানে আসা, আমরা যদি একটা দিন শেখার জন্য, একটা মাসআলা, একটা ইলম শিক্ষা করার জন্য যদি আমরা সময়টা ব্যয় করে থাকি, তাহলে 60টা বছর নফল ইবাদত বন্দি বলে যে পরিমাণ সওয়াব কেউ অর্জন করবে, আল্লাহ তাআলা আমাদের ওই পরিমাণ সওয়াব দান করবেন।
আমাদের আশাটা, আমাদের শোনাটা আল্লাহর কাছে তখনই আমরা সার্থক করতে পারবো যখন আমাদের আশা, শোনা, বলাটা একমাত্র আল্লাহর জন্যই হয়ে থাকবে। আর আল্লাহর জন্য কোনো কাজ যদি না হয়ে থাকে, তাহলে যতই যা শানদার কাজ দেখাক না কেন, উত্তম কাজ হোক না কেন, ভালো কাজ দেখাক না কেন, ওটা আল্লাহ কবুল করবেন না। যেরকম কবি বলেন যে আজও সেই আজান আছে, কিন্তু বিলালের যে ইমান, বিলালের যে তাকওয়া ছিল, সেই তাকওয়াটা আজকে নেই। আজান হচ্ছে, মসজিদের মিনার মিনার থেকে আজান হচ্ছে, কিন্তু বিলালের যে তাকওয়া, বিলালের যে ইমান, ওই ইমানটা নেই। আজকে মসজিদ শানদার হচ্ছে, আজকে বিভিন্ন ভাবে অত্যন্ত মনোরম ভাবে বিভিন্ন ইবাদত বন্দিগির ব্যবস্থা হয়, কিন্তু বিলালের যে শান, অন্যান্য সাহাবাদেরকে যে ইখলাস খুলুসিয়াত, ওইটা কিন্তু আজকে অনেকটাই আজকে অনুপস্থিত, বিলুপ্ত প্রায়। এজন্য মসজিদ শানদার হওয়া এবং অনেক ঘটা করে অনেক জাঁকজমক ভাবে কোনো ইবাদত বন্দেগী করা, এটা মূলত কাম্য না। যে কোনো ইবাদত হতে হবে একমাত্র আল্লাহর জন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, যে তোমাদের ঈমানটাকে খাঁটি করো, দিলটাকে খাঁটি করো, তাহলে অল্প আমলেই তোমাদের নাজাতের জন্য যথেষ্ট হবে। গত সপ্তাহে বলেছিলাম, কোরবানির বিষয়ে আলোচনা করেছিলাম, আজকে ভিন্ন প্রসঙ্গে আলোচনা করব। আজ আগে তো কোরবানি হতো, এখন কোরবানি হয়। এখনকার কোরবানি প্রতিযোগিতামূলক, অনেক জায়গায় ফলাও করা হয়, অনেক জায়গায় প্রিপারিং করা হয়, দেখানো হয় যে এত লক্ষ লক্ষ টাকার কোরবানি দেওয়া হচ্ছে, অমুক ব্যক্তি দিয়েছেন। হ্যাঁ, কোরবানি মোটা থেকে বড় হোক, এইটা কাম্য, কিন্তু যদি মানুষকে দেখানোর জন্য হয়ে থাকে তা লক্ষ লক্ষ টাকা খরচ হলো, কিন্তু বিন্দু মাত্র সওয়াব পাওয়া যাবে না। আমরা যে কোনো কাজ করি না কেন, আমাদের কাজ করার আগে, আমল করার আগে দেখতে হবে এই আমলটা কার জন্য করতেছি। কার জন্য করতে হবে? একমাত্র আল্লাহর জন্য করতে হবে। আমি যে আয়াতে কারিমাগুলো পাঠ করেছি, সূরা বাকারা থেকে পাঠ করেছি, 206 নং আয়াতে কারিমা।